আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব khejurer rosher payesh। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। চলো দেখা যাক khejurer rosher payesh কিভাবে বানানো যায়। এখন আমি পায়েস রান্নার দিকে চলে যাচ্ছি। প্রথমে আমি একটা প্যানে 2 লিটার খেজুর রস নিয়ে নেব। এই রসটা একেবারে ফ্রেশ রস। এবার রসটা ফুটে ওঠার অপেক্ষায় থাকব। রসটা ফুটে উঠেছে, এবার এই ফেনাগুলো আমি উঠিয়ে ফেলে দেব। এই ফেনাগুলো ফেলার কারণ, যদি কোনো ময়লা থাকে বা টক ভাব থাকে তাহলে সেটা কেটে যাবে। যতক্ষণ বেশি বেশি ফেনাগুলো বেরোবে ততক্ষণ আমি উঠিয়ে নেব। সবগুলো উঠানো হয়ে গেলে আমি প্রায় 5 মিনিটের মতো জাল করে নেব। আমার 5 মিনিট জাল করা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো দারুচিনি, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দুটো তেজপাতা। আর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা 1 লিটার গরুর দুধ। গরুর দুধগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি ওই রসের সঙ্গে ভালো মতো মিশিয়ে প্রায় 10 মিনিটের মতো আবারও জাল করে নেব। 10 মিনিট জাল করার পর আমি দিয়ে দেব পায়েসের চাল। চালগুলো আমার দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো মতো মিশিয়ে প্রায় 20 মিনিটের মতো অনবরত নাড়াচাড়া করে রান্না করে নেব। এই পায়েসটা কিন্তু সামনে থেকেই রান্না করে নিতে হবে আর মাঝে মাঝে নাড়িয়ে নিতে হবে, না হলে প্যানের নিচে লেগে যাবে। 20 মিনিট পরে দেখো চালগুলো সেদ্ধ হয়ে গেছে আর ঘন হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। এবার ঠান্ডা করে একটা পাত্রে আমি সার্ভ করে নেব। এই খেজুর রসের পায়েসটা বানানো খুব সহজ, একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে। আর বন্ধুরা, খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কমেন্ট বক্সে জানাবে। বন্ধুরা, নতুন কোনো ভিডিও দেখতে চাইলে সেটাও কমেন্ট বক্সে জানাবে। আশা করি আমার এই খেজুর রসের পায়েসটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।